এবার বন দপ্তরের পাতা খাঁচায় বন্দী হল পূর্ণবয়স্ক একটি চিতা। ডুয়ার্সের চুলসা চা বাগানের 10 নম্বর সেকশনে বন দপ্তরের তরফে বসানো হয়েছিল খাঁচা। মূলত ছাগলের টোপ দিয়ে পাতা হয়েছিল খাঁচা, আর সেই খাঁচাতেই বন্দী হলো চিতা। বাগান শ্রমিকদের অভিযোগ, বেশ কয়েকদিন থেকে তাদের এলাকায় বেশ কিছু চিতাবাঘ দাপিয়ে বেড়াচ্ছে, আর তাতেই আতঙ্ক দানা বেঁধেছে। এবার বন দপ্তরকে জানানো হলে তড়িঘড়ি বন দপ্তর খাঁচা পাতে। পূর্ণবয়স্ক চিতাটি বন্দী হয়। বন দপ্তরের তরফে প্রাথমিক চিকিৎসা করে চিতাটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। বন দপ্তরের এই কর্মকাণ্ডে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস বাগান শ্রমিকদের। Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait, So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.